Golden Eagle এর বাচ্চা। আপনারা যারা Eagle পোষার শখ আছে আপনাদের জন্য এই যে দুইটা বাচ্চা আছে, খুবই হেলদি এবং দেখেন খুবই অ্যাক্টিভ, এবং পা দেখেন কি ভয়ঙ্কর পা। আরও বাচ্চা থেকে পোষা এবং শিকারি করতে পারবেন। যারা Golden Eagle পোষার শখ আছে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন, কারণ এগুলা কিন্তু খুবই রেয়ার, এগুলা সব সময় পাওয়া যায় না। এই বছরে এই যে এই দুইটা বাচ্চাই পাইলাম। ওর পেট ভরে গেছে। খাবার দিলে সে আগেই খায়। হ্যাঁ, আর লাগবে না, ঠিক আছে। তো দুইটা বাচ্চা আছে, বড় যেটা এটা আসলে ছেলে হওয়ার সম্ভাবনা বেশি।